আলাউদ্দিন, তুমি আমার সামনে আসো।
কোথায় বসতে হবে বলেন? আলাউদ্দিন জিহাদি রেডি।
শোনো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। শোনো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে আলাউদ্দিন জিহাদি। শোনো ওহাবি, আগে ছিলে হাফ ওহাবি, এখন হইছো ফুল, সুন্নিদের পিছে লেগে করছো বড় ভুল। আগে ছিলে হাফ ওহাবি, এখন হইছো ফুল, সুন্নিদের পিছে লেগে করছো বড় ভুল। আলাউদ্দিন বুঝাইবে সুন্নিরা কি, আসো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আসো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে আলাউদ্দিন জিহাদি। আসো ওহাবি। আজীবন করছো তুমি চাপাবাজি, আবার বলো আমি ছিলাম সুন্নিদের পুঁজি। আজীবন করছো তুমি চাপাবাজি, আবার বলো আমি ছিলাম সুন্নিদের পুঁজি। কোরআনের মাঠে চাপাবাজি দিয়ে করবে কি? শোনো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। শোনো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আপনাদের কাছে আসছি মাপ চাইতে, ডায়েরির শেষে 6টা পৃষ্ঠা খালিও আছে। আপনাদের কাছে আসছি মাপ চাইতে, ডায়েরির শেষের 6টা পৃষ্ঠা খালিও আছে। মাপের সাথে ডায়েরির বাবা সম্পর্ক কি বলো ওহাবি, বলো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আসো ওহাবি ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে আলাউদ্দিন জিহাদি।
এই ভিডিও যারা দেখবেন করবেন তাকে ট্যাগ, নয়তো পরবর্তীতে বলবে বাহাসের ডাক ফেক। এই ভিডিও যারা দেখবেন করবেন তারে ট্যাগ, নয়তো পরবর্তীতে বলবে বাহাসের ডাক ফেক। চাপা বাস্তব বুঝেন না ভাই কখন বলবে কি, শোনো ওহাবী ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আসো ওহাবী ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আসো ওহাবী ওহাবী মোতালেব ওহাবী, বাহাসে তোমায় ডাক দিয়েছে সুন্নি জিহাদি। আসো ওহাবী।